পিছনে কিছু একটা অনুভব করলো নাবিলা। কেউ কি ধরেছে নাকি ছায়া? ভয় পাচ্ছে ও। ও কি ঘুরবে নাকি না? তখন ভোর ছয়টা। সাধারণত এই সময় নাবিলা কখনোই ওঠে না। ভয়ে ভয়ে চোখ বন্ধ করেই পিছনে ঘুরল। ঘুরেই তো সে অবাক! আরে আহ মামা তুমি! "হ্যাঁ, ঈদের সারপ্রাইজ দেবো বলে সকালেই চলে এসেছি।" নাবিলা কোনো কথা না বলে আগেই সালাম করলো। মামা হেসে বলল, "আরে পাগলি, সালাম করতে হবে না, আমি তোকে সালামি দিতেই এসেছি।" তারপর মামা তার পকেট থেকে চকচকে নতুন কয়েকটা নোট বের করে দিল। নাবিলা তো মহা খুশি। এখন গল্প শোনার জন্য বায়না ধরলো। মামা তাকে একটা মজার গল্প শুনিয়ে চলে গেল। মামা যেতে না যেতেই হাজির হলো নাবিলার মা। এসে বলল, "শোনো নাবিলা, তুমি যদি এখন আমাকে সালামির টাকা দিয়ে দাও, তাহলে বিকেলে তোমাকে আরো সালামি এনে দেব।" নাবিলা আরো খুশি হয়ে সব টাকা দিয়ে দিল। কিন্তু নাবিলার জীবনে আর কখনো টাকার ফেরত পাওয়ার বিকেল আসেনি আজও।